এবং এই ফোনের গুরুত্বটা যে ঠিক কতটা, সেই জিনিসটা কিন্তু আমাদের আগামী দিনের নির্বাচন প্রত্যেকটা ক্ষণে ক্ষণে আমাদেরকে বোঝাচ্ছে। আজকে যখন ডিজিটাল যোদ্ধাকে নিয়ে আমাদের সকলকে এখানে আমন্ত্রণ করা হয়েছে কোনো বক্তব্য রাখার জন্য, মূলত কিছু বিষয় আমরা বলতে এসেছি এখানে। তার মধ্যে থেকে অন্যতম আমরা সকলে জানি, আমার পূর্ববর্তী বক্তারা খুব সুন্দরভাবে বলছিলেন যে কিভাবে এসআইআরকে কেন্দ্র করে বরাবরই বাংলাকে টার্গেট করা হয়েছে। আমরা দেখেছি যে কিভাবে ভট্টাচার্য এবং সেই যেই ব্যানার্জি, বন্দ্যোপাধ্যায়, ভট্টাচার্য এবং যে গোটা বিষয়টা নিয়ে বরাবরই আমাদের মধ্যে একটা বিভেদ সৃষ্টি করার চেষ্টা হচ্ছে এবং তাই জন্য আপনাদেরকে ডাকা হচ্ছে হিয়ারিংয়ের জন্য। আমি গতকাল যখন একটা সভায় উপস্থিত হয়েছিলাম, সেখানেও দেখতে পারলাম যে অনেক ভিড় ছিল, কিন্তু তার মাঝখান থেকে একটা অধিকাংশ ব্যক্তিকে নাকি টেনে হিঁচড়ে নিয়ে যাওয়া হয়েছে হিয়ারিংয়ের জন্য। কেন? ঠিক কী কারণ? ওই ব্যানার্জি, বন্দ্যোপাধ্যায় এবং এই শেখ সমান ইকুয়েশন। আমাদের আজকের দিনে মূলত কথাটা কোথায়? আমাদের সকলকে একটা জিনিস বুঝতে হবে যে যারা আমাদের মধ্যে সর্বক্ষেত্রে বিভাজন আনার চেষ্টা করছে, আমাদের লড়াইটা কিন্তু তাদের বিরুদ্ধে। আমাদের মধ্যে যখন যখন বিভাজন আনার চেষ্টা করবে তারা, তখন তখন আমাদেরকে বোঝাতে হবে যে আমরা কিন্তু একতার মধ্যে বাস করছি। আমরা জানি যে ভালোবাসার মূল মন্ত্র কিন্তু মমতা, মমতা আর শুধুই মমতা। তাই আজকে যখন তৃণমূল কংগ্রেসের পতাকার নিচে দাঁড়িয়ে আমরা সকলে এই বক্তব্য রাখি, এই কথা বলি, একটা জিনিস ভুলে গেলে চলবে না, যেই মাটির উপর আপনারা বসে আছেন, যেই মাটির উপর আমরা দাঁড়িয়ে আছি, সেই মাটিটা কিন্তু আমাদের বাংলা মাটি। তো সেই মাটির যখন অবহেলা হয়, সেই বাংলা ভাষার যখন অবহেলা হয়, তখন যদি কেউ রুখে দাঁড়ায়, সেই ব্যক্তিটার নাম মমতা বন্দ্যোপাধ্যায়। এবং সেই ব্যক্তিটার সৈনিক হিসাবে যদি কেউ থাকে, তাহলে কিন্তু আপনি আছেন, যে একদম শেষে বসে আছে সেই দিদিটা, এবং যারা এই মঞ্চে বসে আছে সেই প্রত্যেকটা ব্যক্তি। তাই আমাদের সকলকে যে মমতা বন্দ্যোপাধ্যায় এক করেছেন, যে অভিষেক বন্দ্যোপাধ্যায় আমাদের সকলকে এক জায়গায় বসিয়েছেন যে না, যে একদম শেষে বসে আছে সেও একজন ডিজিটাল যোদ্ধা এবং যে মঞ্চে দাঁড়িয়ে বক্তব্য রাখছে সেও একজন ডিজিটাল যোদ্ধা। তাই আবারও একদম যখন 3টে ঘটিকায়, একদম ঘড়ির কাঁটায় দেখতে পাচ্ছি 2:45 বাজে, বিশ্বাস করুন এই সময় বুঝতে পারছি হয়তো অনেকের খিদে পেয়েছে, হয়তো কণ্ঠের জোরটা একটু কমে যাবে। তাই একবার আমার সাথে গলা মিলিয়ে একটু প্রমাণ করতে পারবেন যে আপনাদের কণ্ঠের জোর একদম কমেনি? কমেনি তো? তাই আমি যদি জয় বাংলা বলি, আমার সাথে কণ্ঠ মিলিয়ে জয় বাংলা বলতে হবে কিন্তু, মানে এমন জোরে বলতে হবে যে জিনিসটা শোনার পরবর্তীতে যাতে ওই মোদি বাবু যে বসে আছে না দিল্লির সিংহাসনে, উনি বলে যে না, নজরুল দার ফিরদৌসি বেগমের ওখান থেকে এত জোরসে জয় বাংলা বলেছে, আমার কিন্তু সিংহাসনটা কেঁপে গেছে। বুঝলেন তো? পারবেন তো? চ্যালেঞ্জ আছে কিন্তু। তাহলে চলুন আমার সাথে, জয়।